মাজারে যাওয়া মাজার কবর জয়ারত করা বিধান শরীয়তে আছে কবর জয়ারত করা বিধান শরিয়াতে কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হলো যে জায়গার জিয়ারত করা হয় ওটাকে বলে মাজার শব্দের অর্থ যে জায়গার জেয়ারত করা ওটাকে কি বলে মাজার বলে তো কবর জয়ারাতের বৈধতা আছে শরীয়তে

গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরো কত হলে কবরের মধ্যে নতুন নতুন বেজা আবিষ্কার করে মাজার বানানো হলো এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকে বেশি বলেন নজিবুল্লাহ মাজারে জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা ধরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাজারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা যাবে না তারপরে অনেক মাজারে এরকম নিয়ম আছে ফেরার সময় ইয়ে করতে হবে ঠিক ঠিক

ভয়ংকর যে কার মসজিদের তওয়ফ জায়েজ আছে কোন মসজিদের তওয়ফ হবে না কোন মাদ্রাসার তওয়ফ নেই। কোন অভিজাত আদালতের তওয়ফ নাই কোন কবরের তওয়ফ নাই তওয়ফ লাগমাত্র বাতের লাশরীক কর আল্লাহরে বজতি যাবে তাই এখন কবরের তওয়ফ দরবারের তওয়ফ বলেন না আজ বিলনা এসব শিরিক কি এইপরে দোয়া করা হাত দিয়ে দোয়া করতেছি আমার মনে করে বলে আল্লাহর কাছে দোয়া করি না মাগরে অনেকেই করে হলো এই ওই ঐ বিষয় আছে তার কাছে চায় বাবার কাছে চায় বলেন নাউদুলিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরিয়তের পদ্ধতি শিখিয়েছেন ইয়া যরুল্লাহু লানা ওয়া লাকা

অনেক ভুয়া মাদার আছে ওটা মাদার দিন রাতে রাতে হয়ে গেছে ওখানে ভিতরে গাও নাই ভুয়া মাদার কত মাদার লেখা মাদার ইতিহাস বলে যে ওনার লেগেছে আরেক জায়গায় ওখানে ওনার কবর মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং শিরিকপন্থী লোকদের আবিষ্কার আমি বলে বলছি আমার নাম আমার কি বলবেন যে হুজুর মাদার হয়তো বলেছে এ কথা বলি নাই মাদার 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 বানানো হারাম কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশলা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না আগুন লাগাবে বাজার বাঁধবে খবরদার কিন্তু মাঝার গুরু মাঝার এর স্থাপনা এটা শরীর সম্মত কোনো স্থাপনা নয় যারা করেছে না যার কাজ করেছে এখন এটা করতে হবে কি সেটা তো আপনি জানতে হবে আলমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না ওখানে আলম জ্বালিয়ে দেবে বা ওখানে করবে ভারসাম্য রক্ষা করতে হবে এটা অবৈধ স্থাপনা শরীরের দৃষ্টিতে স্থাপনার কোনো ভিত্তি নাই এর মানে হয় না যে কোনো গাউচুর করবে যে কোনো গাউ মাদারে যারা বসে আছে তাদের উপরে হামলা করে দিবে না শরীর নিয়ম আছে বিষয়ে শরীয়তের আছে বিধান আছে ওইভাবে ব্যবস্থা নিতে হবে কিন্তু কর্তৃপক্ষের মানটা আসে রাষ্ট্রের পরিচালক যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা শাসক যারা তাদের দায়িত্বে পড়ায় এটা জানতে আসা আলেমদের কাছে জানতে আসতে হবে আলেমদের কাছে